ইসলাম ধর্ম আমরা শান্তি শান্তি শান্তিতে যেভাবে আন্দোলন করা দরকার এভাবে করব। আমাদের অনুমতি ব্যতীত কেউ তাদের মন্দির আক্রমণ করবে না। পর্যন্ত যাবো।
সবাই কিন্তু দোষী না, ঠিক আছে? যে দোষী, আমরা হিন্দু মুসলিম একত্রে বসবাস করি, সবাই দোষী না, যে দোষী তার শাস্তি নিশ্চিত করতে হবে।
আচ্ছা, যেটাই হোক।
আচ্ছা, এই কথা আইনে বুঝবে, আইন বুঝবে, দেখেন বলো দেখেন।
মাদি
যদি একটা কিছু না হয় তাহলে দেখা যাবে শ্রীপুর পুরো ইয়া চলে যাবে।
আমাদের হেফাজতে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, বাদনের চামড়া তুলে নেব আমরা, বাদনের চামড়া তুলে নেব আমরা, ফাঁসি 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 চাই, বাদনের ফাঁসি চাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাদনের ফাঁসি চাই, বাদনের ফাঁসি চাই, বাদনের ফাঁসি চাই। ফাঁসি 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 চাই, বাদনের চামড়া কুত্তা দিয়ে কামড়া তুলে নেব আমরা।
তিন দিন এই সময়ের ভিতরে যদি আমরা দৃষ্টান্তমূলক শাস্তি না দেখি তাহলে যেন আমরা আবার পুনরায় নামতে পারি মাঠে, এই জন্য আমরা আমাদের মুরব্বীদের কাছে আমরা দাবি করতাম।
তিন দিনের মধ্যে শাস্তি। শুনেন সবাই, আমরা আমরা যারা আমাদের মাদ্রাসা সিনিয়র উস্তাদ আছেন, মুফতি সাহেব হুজুর, নাজিম সাহেব হুজুর এবং শ্রীপুরে যারা আলেমরা আছেন, আমরা মশওয়ারা করে সিদ্ধান্ত নেবো। এখানে এখানে হুট করে সিদ্ধান্ত নেওয়া যাবে না। আমরা চাই এই আন্দোলন শুধু বর্মিতেই থাকবে না, সীমাবদ্ধ। আপনারা এটা মনে রাখেন, তাকে শাস্তি পেতেই হবে। এখন দোয়া হবে, সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।
কথা না পারলে ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকলেই বারাক্রান্ত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলের কলিজার চেয়েও, আমাদের সকলের চেয়েও, মা বাবার চাইতেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আপন। কোনো কম্প্রোমাইজ নাই। আমরা অনেক কথা শুনেছি, অনেক মিছিল হয়েছে। আমরা শ্রীপুরবাসীর পক্ষ থেকে, বর্মীর ওলামায়ে কেরাম এবং শ্রীপুর ওলামায়ে কেরামের পক্ষ থেকে আগামীকালকে শ্রীপুর প্রেস ক্লাবে এই ব্যাপারে একটা সংবাদ সম্মেলন হবে এবং ওখানে আমাদের প্রতিক্রিয়া আমরা জানাবো। তার আগে আমরা সেটা দেখতে চাই, রাতের মধ্যেই তার নামে মামলা হতে হবে।
ঘুম দেন করা কাকা
যে ধর্ম অবমাননা, আমাদের নবীকে, আমাদের কলিজার আঘাত, ঠিক আছে, নবীকে কটূক্তি করার দায়ে আমি মেসেজ পাইছি। মেসেজ পাওয়ার সাথে সাথে আমি নিজেই কিন্তু চলে আসছি। আসার পরে তাকে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে একজন সাব ইন্সপেক্টর দিয়ে তাকে বসিয়ে রেখেছিল।
লাইট জ্বালাইলে করতে ভাই
এখন যেহেতু আপনারা সবারই মনের আঘাত লাগছে, কে কি করতে পারেন এটা তো কোনো শিওর না আছে, সবার মন তো এক না। এই জন্য দেশের নিরাপত্তার স্বার্থে আমরা ওই সাব ইন্সপেক্টরকে বসায় রেখে আপনাদের যে প্রতিনিধি তাদেরকে মানেন, সবাই তো আর এক না, এর মধ্যে হয়তো দুজন প্রতিনিধি ছিল, উনি গিয়ে দেখে আসছে যে আমরা এই বাঁধন সাহা যে আসামি তাকে আমরা অ্যারেস্ট করেছি, দেখিয়েছি। এখন নিরাপত্তার স্বার্থে আমরা পিছন দিয়ে, আমি নিজে পিছন দিয়ে নদীর ঘাট দিয়ে ব্রিজের ওই পাশ দিয়ে আমার গাড়ি দিয়ে থানায় তাকে রেখে আসছি। আপনারা এরপরেও অনেকেই সন্দেহান, যার ফলে আমি হাজতের থেকে আবার এই ভিডিও কলে আপনারা হয়তো অনেকে দেখেছেন, অনেকে দেখতে পারেন, আবার অনেকে কিন্তু ফেসবুকে কিন্তু চলে আসছে যে একটা ছেলে দেখালো ফেসবুকে,
হুম, টেহা কিনছি মোবাইল।
একেবারে ভিডিও করতেছে এক করা মোবাইল।
ফেসবুকেও চলে আসছে যে সে অ্যারেস্ট।